আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা EX2। এই টাটা EX2 এই গাড়িটি একদম শোরুম কন্ডিশন অবস্থায় আছে, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। গাড়িটির ইঞ্জিনটা খুবই ফ্রেশ, ইঞ্জিনটা খুবই ভালো অবস্থায় আছে। গাড়ির ভিতরের কন্ডিশনটা দেখেন একটু, ফুল ফ্রেশ, ভিতরের কন্ডিশনটা একদম নতুনের মতোই। গাড়িটার ভিতরের কন্ডিশনটা একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে এই গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। ভিতরে সিট কাভার সহ, ফ্লোর সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। আমি আপনাদেরকে চেসিস ও চাকার কন্ডিশন দেখাচ্ছি। এই যে দেখেন, সামনের ডান পাশের চাকা ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির চেসিসটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। চাকাগুলি রানিং, চাকাগুলি রানিং। সামনের পিছনের দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে। চাকাগুলি রানিং আছে। এই যে দেখেন পিছনের বাম পাশের চাকা, চাকাটাও ভালো অবস্থায় আছে। ব্যাটারি বড় সাইজের ব্যাটারি, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,20,000 টাকা। মাত্র 3,20,000 টাকা এই গাড়িটির দাম। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। একদম শোরুম কন্ডিশন গাড়ি, নিবেন আর চালাবেন। গাড়িটি রানিং অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা নিতে চান, যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে। যারা গাড়িটি নিতে চান, যোগাযোগ করবেন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।